সবাই কেমন আছো? হ্যালো, সবাই কেমন আছো বলো? ভালো আছো তো সবাই? চলো আজকে মেথির পরোটা করব, মেথি শাকের পরোটা। মেথি পরোটা মানে মেথি শাকের পরোটা। আমরা কেমন করে মেথি শাকের পরোটা খাই সেটা করি আজকে। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে তাহলে। এই দেখো, মেথি শাকটাকে আমি কেটে ধুয়ে ভালো করে রেখেছি, ভালো করে একদম ঝিরিঝিরি করে কেটে ধুয়ে তারপরে রেখেছি। জল পড়ে গেল। এবারে আমি আদাটাকে কুচিয়ে নেব, লঙ্কাগুলোকে কুচিয়ে নেব। চলো, তোমাদের কি খাওয়া হয়ে গেছে মেথি শাকের পরোটা? ঠান্ডাটা তো খুব একটা পড়েনি। আমি একটু আদা দিই, আদাটা দিলে কি হবে বলো তো, ভালো লাগে খেতে বেশ। চলো এইভাবে একদম কুচি কুচি করে নেব। শীতের সময় তো আদা টাদা খাওয়া ভালো, শীতের সময় না সারা বছরই খাওয়া ভালো, কিন্তু এমনিতে শুধু চা ছাড়া খাওয়া হয় না, মশলাতে খেলে তো ভাজা হয়ে যায়। ওই জন্য এই পরোটা টরোটা করলে, বিশেষ করে এই মেথি শাক, পালং শাক, এই সমস্ত পরোটা করলে আমি একটু দিই আদাটাকে একদম এইভাবে ঘষে দিলেও হয়, কিন্তু আমি এইভাবে দিই।
এই দেখো থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে দেব একটু লঙ্কা কুচিয়ে। লঙ্কাগুলো খুব একটা ঝাল নয়। ভালো লাগে সব কিছু থাকলে তো, শাকটা আছে, ভালো লাগে বেশ। তোমরা লঙ্কা দিতেও পারো, নাও দিতে পারো, তবে আমি দিই। আমরা একটু টেস্ট আনার জন্য দিই। আর দেবো জোয়ান। লবণ দিচ্ছি দেখো। এইবারে দেবো শাকটা। এক আঁটি শাক আছে আমার, এক আঁটিতেই হয়ে যাবে, কয়েকটা তো হবে, হয়ে যাবে এক আঁটিতে। জল পড়ে যাচ্ছে। এবারে দিচ্ছি আটা। তাহলেই হয়ে যাবে আটা, বেশি লাগবে না। একটু তেল দেবো, অল্প, একদম একটু। এই দেখো এইটুকুই তেল দিলাম। আর একটু দিচ্ছি চাট মশলা, চাট মশলা। এইবারে শাকটাকে আটা দিয়ে ভালো করে মাখিয়ে নিই, তারপরে কতটা জল লাগছে সেইভাবে দেব।
না, শাকটা আমি ধুয়েছি তো, শাকের জলটা আছে। গরম গরম মেথির পরোটা ভালো লাগবে। আমি মাখিয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো, আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি। এই যে মেথি আর আটাটাকে মাখিয়ে নিয়ে সুন্দর করে যা যা দেওয়ার দিয়েছি দিয়ে, আদা ওই সমস্ত কিছু দিয়ে মাখিয়ে তারপরে লেচি করে রেখেছি। এবারে আটা দিয়ে বেলবো পরোটাটা। যে যেমন শেপ দিতে পারো তোমরা, গোলো করতে পারো, পরোটা শেপও দিতে পারো, আবার যেমন খুশি করতে পারো, ওটা কোনো ব্যাপার না। আটা দিয়ে বেলবো, না হলে ওই চাকতিতে লেগে যাবে। এইভাবে একটু পাতলা পাতলা করে করতে হবে, না হলে ভেতরে পাতা ও শাকগুলো আছে না, শাকগুলো হবে না। দেখো, এইভাবে সবকটা বেলে নেব। আটা না দিলে চাকতি থেকে ওঠানো মুশকিল আছে, চেপে বসে যাবে।
এইভাবে একটা একটা করে আমি সবগুলো বেলে নেব। আমার হয়েছে কত, 8টা হয়েছে, 8টাতেই হয়ে যাবে। তিনজনের 8টার বেশি লাগে না। তোমরা কি খাও মেথির পরোটা? মেথি শাকের পরোটা যদি খাও তাহলে আমাকে বলবে তোমরা কেমন করে খাও, সেটাও বলবে। দেখো, গরমের দিনে রান্না ঘরে আসা মানে বিশাল ব্যাপার, কিন্তু শীতের দিনে সব কিছু পাওয়াও যায় আর করতেও কোনো কষ্ট নেই। ওই জন্য এটা ওটা টুকটাক হতেই থাকে। গরমের দিনে রান্নার কথা বললে তো মানে মনে হয় বসে কান্নাকাটি করি। শীতের দিনে ভালো, করতে ভালো। দেখো আমার পরোটাগুলো বেলা হয়ে গেছে। দেখো তাওয়াটাকে গরম করে নিয়েছি, সসপ্যানটা, এটার উপরে একটু তেল দেব। এখানে পরোটাগুলো বেলে নিয়ে এসেছি আমি, এই তেল।
ঘুরিয়ে রাখি, না হলে আমার গায়ের উপরে চলে আসবে। গরম হয়ে গেছে, এবারে করে দিয়ে দেবো। দিয়ে তেলটা এইভাবে একটু ছাড়িয়ে দেওয়ার জন্য ঘুরিয়ে দিচ্ছি আমি। এগুলো কিন্তু একসঙ্গে দুটো দিয়ে করলে হবে না, এক একটা দিয়ে করতে হবে, কারণ শাকটা আছে না ভেতরে, নাহলে শাকটা কাঁচা থেকে যাবে। ওই জন্য বলছি না, শীতের দিনে জিনিস করতে ভালো লাগবে আর করতে ইচ্ছে করে। গরমের সময় তো বাপরে। শাকটা যাতে হয়ে যায় ভেতরে, সেই জন্য একটু চেপে চুপে দিচ্ছি। আমরা কখনো কখনো আবার মেথি শাকটাকে একটু ভাপিয়ে নিই। ভাপিয়ে নিলে কি হয়, তাহলে আর মাখাতেও সুবিধে আর জিনিসটা আরও ভালো হয়। অল্প জল দিই, জলটা ফেলে দেওয়া চলবে না, জলটাই তো আসল জিনিস শাকটার। জলটা দিয়ে একদম গায়ে গায়ে করে ভাপিয়ে নিয়ে আসি, আমি যেমন করি। ভাজছি, শাকের একটা সুন্দর গন্ধ আসছে। তোমাদের খাওয়া হয়ে গেছে মেথি শাক বলো তো? মেথি শাকের পরোটা। আচ্ছা, তোমাদের কি আমার রান্নাগুলো টুকটাক ভালো লাগছে? আমি তো বুঝতে পারছি না।
এইভাবে চেপে দেবে কিন্তু, আমি বারবার বলছি চেপে চেপে দেবে, না হলে এই যে শাকের মধ্যে কিছু তো শুধু তো পাতা থাকে না, কিছু ডান্ডা থাকে ওই শাকের ইয়েগুলো, বোটাগুলো, ওইগুলো কিন্তু হবে না, ওইগুলো কাঁচা থেকে যাবে। শীতের দিনে এটাই মজা বলো, কত রকমের সবজি, কত রকমের। ভালো লাগলে তোমাদের যেমন বলি প্রত্যেক দিন, লাইক দিও, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। দেখো কি সুন্দর, দেখেছো? রাতে মেথির পরোটা আর আমি মাংস, অল্প মাংস ছিল, এটা আলু দিয়ে করে দিয়েছি। আমার ছেলে খাবে না মাংস, মাংস দিয়ে পরোটা খাবে না, ও খাবে ওই সস, না হলে কাসুন্দি। কর্তামশাই যদি খায় ঠিক আছে। ছেলের পরোটা হলে ওই হয় সস চাই, না হলে কাসুন্দি চাই, ও আর কিছু নেবে না। আর একটু যদি মিষ্টি থাকে ঠিক আছে। এইভাবে এইভাবে করি। ঢিমে আঁচে হালকা ইয়েতে ধীরে ধীরে করতে হবে। আঁচটা একটু ঢিমে রাখতে হবে, আঁচ বাড়িয়ে বাড়িয়ে দিলে চলবে না, বুঝেছো? আঁচ বাড়িয়ে দিলে চলবে না।
চলো, মেথি শাকের ভাজাও ভালো লাগে। আমরা তো বেগুন দিয়ে ভাজা খাই, আবার কখনো শুধু শাকটাকেও ভাজা খাই। আর পরোটা এইভাবে করে খাই। দেখো, ঠিক আছে, চলো আমি করে নিই, তারপর আবার আসছি। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে লাস্ট। চলো পরোটা হয়ে গেছে, এই মাংস আর মেথির পরোটা। এইভাবে কেউ যদি খেতে দেয় না, এই দেখো মিষ্টি আছে, যদি নিতে চায় নেবে, যদি না নিতে চায় তাহলে ঠিক আছে। আচ্ছা, এইভাবে পরোটাটা করলাম, তোমরাও করে খেও। যদি ভালো লাগে বলেইছি, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সঙ্গে থাকবে আমার। তাহলে আজকে মেথির পরোটা দিয়ে শেষ করছি, আবার আরেকদিন আসবো। তোমরা কেমন করো আমাকে একটু জানিও কিন্তু, ঠিক আছে? আজকে তাহলে টাটা করি, সাবধানে থাকবে, ভালো থাকবে, চললাম।